আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা শাড়ি নিয়ে এসেছি কাতান শাড়ি, লাইট কালারের মধ্যে। লাইট কালারের মধ্যে কাতান শাড়ি পাচ্ছেন আজকে আমরা আমাদের কাছে। আপনারা যারা এই ধরনের কাতান শাড়িগুলো নিতে যাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কাতান শাড়িগুলো পাবেন। আপনাদের করতে হবে, যেই শাড়িটা আপনাদের পছন্দ হয় সেই শাড়িটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো শুধু এই লাইট কালারের মধ্যে, আপনাদের যাদের এরকম হালকা কালার পছন্দ, আপনারা চাইলে কিন্তু এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেগুলো দেখে নিতে পারবেন দোকানে যদি আসেন। আর যদি দোকানে আসা একান্তই সম্ভব না হয় তাহলে আমাদের অনলাইনেও নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে শাড়িগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে শাড়িগুলো দিব, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা এছাড়াও কিন্তু কাতান শাড়ি ছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, সব কালেকশনই আপনারা আমাদের কাছে পাবেন। আপনার স্ক্রিন যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখেন এই শাড়িটা পুরো বডিতে কিন্তু একদম লতানো স্টাইলে কাজ করা আছে। আপনারা লক্ষ্য করেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা আছে। শাড়িটা একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ করা। আমরা কিন্তু একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটা আমাদের কাছে নিতে পারবেন। এই যে এই কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। আজকের এই শাড়িগুলোর দাম থাকবে ষোলোশো টাকায়, এক হাজার ছয়শো টাকায় এই শাড়িগুলো পাচ্ছেন। এটা পেস্ট কালারের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখবো, এই দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইন করা আছে। সেম প্রাইস পড়বে ষোলোশো টাকা। এটা হচ্ছে অলিভের মধ্যে, দেখেন জলপাই কালারের মধ্যে কতটা সুন্দর একটা কালার, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা একটা দামে পাচ্ছেন ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে হালকা গোলাপি কালারের মধ্যে। দেখেন যাদের লাইট কালার পছন্দ বিশেষ করে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম লাইট কালার শাড়ি সংগ্রহ করতে পারেন, একেবারে অর্ধেক দামে, মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখেন লাইট বেগুনি কালার, হালকা বেগুনি কালার বলতে পারেন এটাকে, বা কচুরি ফুল কালারও চলে। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, এই শাড়ির মধ্যে আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন, এই শাড়িটা হচ্ছে আপনার একটা মিষ্টি কালার মধ্যে, কিন্তু মাল্টি মিনাকারি কাজ করে এই শাড়িটা। যাদের মিনাকারি পছন্দ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়ির ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন, কিন্তু দাম কিন্তু সেম থাকছে, দাম ষোলোশো টাকাই থাকছে আপনাদের জন্য। এটা আবার আরেকটা কালার দেখেন, কালার কিন্তু শ্যাডো চেঞ্জ আছে, এটা এটা গোল্ডেনের মধ্যে আছে, এটা আছে অলিভের মধ্যে, লাইট অলিভ। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো শাড়ি, প্রত্যেকটা শাড়ি। এই দেখেন, এটাও গোল্ডেনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। মোট কথা আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখানো হয়েছে, আর দুইটা ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার পাচ্ছেন। সো এগুলো থাকছে সবগুলোই ষোলোশো টাকা করে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।